রাজধানী মিরপুর ১৩ নম্বর সেকশনে বিদ্যুতের প্রিপেইড মিটারের গ্রাহকরা কার্ড রিচার্জ করতে গিয়ে ভোগান্তিতে পড়ছেন। সেখানকার পরিস্থিতি জানাচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম।
বিদ্যুৎ না থাকার কারণে রাজধানী মিরপুর ১৩ নম্বর সেকশনের এই ডেসকো অফিসের সামনে যারা গ্রাহক রয়েছেন, বিদ্যুতের গ্রাহক, তারা কিন্তু এখানে দীর্ঘ সময় ঘন্টার পর ঘন্টা অপেক্ষায় করে আছেন, চরম ভোগান্তিতে পড়েছেন এখানকার গ্রাহকরা। আমি কয়েকজনের সাথে একটু কথা বলতে চাই যে এখানে তারা আসলে একটু বলবেন কি ধরনের ভোগান্তিটা হচ্ছে, কতক্ষণ ধরে অপেক্ষা করছেন?
ভাই, আমরা প্রায় 3 ঘন্টা যাবত এখানে ওয়েট করতেছি, 3 ঘন্টা যাবত ওয়েট করতেছি। আর এই মানে ক্ষুব্ধ, সবাই ক্ষুব্ধ, আর বাসায় কারেন্ট নাই ভাই, অসহ্য গরম ভাই।
ভাই অসহ্য গরম, বাসায় অসহ্য গরম। তা আমাদের বাসায় কালকে থেকে রাত থেকেই কারেন্ট নাই, না আমাদের কোনো রিচার্জ দিচ্ছে, না আমাদের ঢুকতে দিতেছে। আমরা সেই সকাল থেকে এখানে সিরিয়াল দিতেছি, কোনো ধরনের সুযোগ পাচ্ছি না।
রিচার্জ করতে পারতেছে না ওরা। এখন আমাকে বলতেছে যে আপনারা ঢুকেন যে করে হোক। ওদের ইঞ্জিনিয়ার সাহেবের সাথে কথা বলছি, ওরা বলছে ঢুকেন।
এখন দেখেন এই রিস্ক নিয়ে ঢুকতেছে মানুষ।
আমরা কি অন্ধকার থাকবো? আমরা কি পানি ছাড়া থাকবো? বিদ্যুৎ ছাড়া তো এখন কোনো কিছু চলতেছে না।
প্রত্যেকটি মিটারে 1000 টাকা লোন দিয়ে দিলে এই ঝামেলাটা হতো না।
শুনছিলেন আসলে যে এখানে যারা আছেন প্রত্যেকে আসলে ভুক্তভোগী, তারা হয়রানির শিকার হচ্ছেন বলেও কিন্তু তারা জানিয়েছেন। যারা ভুক্তভোগী মূলত এরা হচ্ছে বিদ্যুৎ বাসায় বিদ্যুৎ না থাকার কারণেই কিন্তু তারা লাইনে দাঁড়িয়ে ধরে এইভাবে দীর্ঘ সময় অপেক্ষা করছেন, তারপরেও তারা ভেতরে প্রবেশ করতে পারছে না, কার্ড রিচার্জ করতে পারছেন না। এই যে ভোগান্তি, সেই ভোগান্তি আসলে কবে নাগাদ থামবে, কবে নাগাদ থামবে বা কবে শেষ হবে এই ভোগান্তি, সেটা নিয়ে আসলে অনেকটাই দুশ্চিন্তায় আছেন তারা। যে এই যে বিদ্যুতের যে সমস্যা বা কার্ড, প্রিপেড কার্ডে যে রিচার্জ করতে পারছেন না, সেই যে ভোগান্তি, সেটা কিন্তু সারা সকাল থেকেই ভুক্তভোগী এইসব মানুষ। তারা প্রত্যেকে চাচ্ছেন, দাবি করছেন যাতে ডেসকো কর্তৃপক্ষ যারা আছেন তারা যেন এই যে ভোগান্তিটা হচ্ছে, সেই সাধারণ ভোগান্তি, মানুষের ভোগান্তি, সেই ভোগান্তিটা যেন শেষ হয়ে যায় এমন ব্যবস্থা গ্রহণ করতে। তো এই ছিল এখান থেকে সবশেষ।